স্ক্রিন ক্লিয়ার আছে?
জি।
হুম। তাহলে আমাদের এসো সহজেই কোরআন শিখি বইয়ের প্রথম পাঠ শুরু থেকে আমরা আরেকবার পড়ে নিই। বলুন আলিফ
আলিফ বা আলিফ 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 বা
আলিফ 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 বা বা
বা
তা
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 সা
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 জিম
মিম
জিম একটু চেপে হবে।
জি জিম জিম
জি হ্যাঁ, এই জিভটা আপনার জিভ আছে ওপরে এমন লাগবে গিয়ে। জিম
জিম জিম
আলিফ বা
আলিফ বা
তা সা
তা সা জিম জিম
জিম। পরে পড়ুন হা খ
হা খ
হা
হা খ
খ
খ দাল খ হা খ
খ হা খ
হা খ
দাল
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 জাল।
জাল
টেনে একটু জাল।
জাল জাল জাল
এই তিন লেখা আছে, তিন সেকেন্ড টানুন, তিন আছে, তিন সেকেন্ড টানতে হবে। জাল
জাল
র
র
র
র
হা খ
হা খ
দাল জাল
দাল জাল র র
র। পরের লাইন আসুন। জা
জা সিন জা জা সিন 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 সিন
জা জা সিন সিন জা সিন, দুটো বলুন। জা সিন জা সিন শিন।
জা সিন জা সিন জা সিন সিন
আগে আসুন শিন।
সিন সাদ হ্যাঁ
তা দুটো পার্থক্য কেমন হচ্ছে? একটা সিটি দিয়ে সিন সি, আর একটা স শিন মোটা। পার্থক্য করুন।
সিন হ্যাঁ জা সিন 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 সাদ দোয়াত
সিন সদ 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 সদ,
দোয়াত দোয়াত
দদ।
দোয়াত দোয়াত হ্যাঁ দোয়াত
দুটো একসঙ্গে বলুন, সদ দদ,
দোয়াত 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 দোয়াত
সদ দদ। একটু টেনে বলতে হবে। দেখুন, আমরা যে আলিফ থেকে দদ পর্যন্ত পড়েছি, আমরা এই দদ পর্যন্ত পড়েছি আমরা, এর মধ্যে পাশাপাশি দেখুন এখানে পাশাপাশি অক্ষরের পার্থক্য দেখতে পাচ্ছেন, পাশাপাশি অক্ষরের পার্থক্য, একটা অক্ষর একটা অক্ষরের সঙ্গে কেমন মিল আছে সেটা সঠিকভাবে চেনার জন্য আমরা এমন ছক বানিয়েছি, দেখতে পাচ্ছেন।
জি।
দেখুন এই দুটো একই মিল আছে, ঘুরিয়ে ফিরিয়ে লিখেছি আমি। আপনি বলুন দেখি কেমন অক্ষর চিনেছেন বলুন।
তা বা
সুন্দর। না বা নেই, দেখুন সা তা, সা তা, এখানে দেখুন, এখানে এই তিনটে দেখে নেন, নিচেই এক নোক্তা হলে বা, দেখতে পাচ্ছেন নিচেই এক নোক্তা হলে বা, ওপরে দু নোক্তা হলে তা, আর ওপরে তিন নোক্তা হলে সা।
তা হ্যাঁ সা তা হ্যাঁ সা তা বা জি হ্যাঁ বা হুম, তা তিন তিন নোক্তা হলে তা তা হুম
তো বুঝতে পারছেন? তাহলে এখানে দেখুন তিন নোক্তা কি এসছে প্রথমে, তিন নোক্তা কি এসছে প্রথমে এসছে, তাই নাকি?
তা প্রথম জি তা হ্যাঁ
তাহলে কি হবে সা, সা, আর ওপরে দু নোক্তা এসছে, তাহলে কি হবে
এটা বাবা তা এটা
তা, তা। সুন্দর, বাহ। যদি নিচে, যদি নিচে এক নোক্তা হতো তখন কি হতো?
তা তা
তখন হতো বা, তখন হতো বা হতো।
তাহলে বা হতো বা হতো স্যার তাহলে বা হতো বা হতো।
ঠিক, সুন্দর। দেখুন এই দুটো অক্ষরের পার্থক্য দেখুন প্রায় একই, দেখতে একই আছে।
এটা হচ্ছে জিম, এটা হচ্ছে আপনার খা। হ্যাঁ হ্যাঁ।
প্রথমটা কি আছে? খ, ওপরে নোক্তা আছে, হ্যাঁ,
এটা খা আছে, খ আছে, এটা উপরে নুক্তা আছে খ, এটা হচ্ছে জিম।
এটা এটাকে বলবেন খ, কি বলবেন এটাকে? খ বলবেন, খ, হ্যাঁ, খ জি।
খ এটা খ, এটা খ খ এটা জিম। খ জিম
তাহলে আমরা একসঙ্গে বলে নিই, তা সা তা,
সা তা খ জিম
সা তা, খ জি। সুন্দর
সা তা খ জিম।
সুন্দর। পরের নিচের লাইন আসুন, নিচের লাইন দেখুন, এই দুটো, এই দুটোর মিল আছে, শুধুমাত্র নোক্তার পার্থক্য, উল্টে দিয়েছি আমি। এটা কি হবে?
নুক্তা পার্থক্য
শিন, বলুন শিন আর সিন।
তিন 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 নুক্তা আছে।
ওপরে, ওপরে কি আছে দেখুন, ওপরে দেখতে পাচ্ছেন, ওপরে, ওপরে দেখতে পাচ্ছেন দাগ দিয়েছি আমি, হ্যাঁ, প্রথম সিন তারপর শিন আছে, এখানে ঘুরে দিয়েছি আমি চেনার জন্য, শিন সিন।
হ্যাঁ হুম, জি জি হুম তিন তিন
তারপর দেখুন দদ সদ,
সদ
প্রথম কি আছে? প্রথম দদ আছে, প্রথম কি আছে?
সদ।
দদ আছে, হ্যাঁ সুন্দর।
প্রথমে দদ আছে,
এবার একসঙ্গে বলুন শিন সিন, বলুন
তারপরে সদ আছে। সিন সিন দদ দদ সিন সিন।
দদ সদ
মিম সাদ সাদ
দদ, সদ। সুন্দর। এবার আমরা চলে যাব।
সাদ সাদ।
হ্যাঁ, আজকের পড়াটা এই পর্যন্ত, প্রথম পাঠ। আচ্ছা, দোয়া, এটা দোয়ার পাঠ, ঠিক আছে, দোয়ার পাঠ। দোয়াতে আমরা প্রথম কলেমা শিখব, মুখস্থ আছে অবশ্যই, একটু আমরা সুন্দর করে নেব, ঠিক আছে। এরপরে মাসাইলে চলে যাব আমরা। বা থাকছে আমাদের প্রথম কলেমা, প্রথম কলেমা, ঠিক আছে। বলুন লা ইলাহা, জোরে বলুন, আমার সঙ্গে বলুন।
লা ইলাহা
ভুল হবে, ভুল হলে তবে সঠিক শিখবেন, ঠিক আছে।
লা ইলাহা
আর একটু টেনে বলুন লা ইলাহা, বলুন
লা ইলাহা
আর একটু টেনে, লা, তিন সেকেন্ড, তিন সেকেন্ড টানুন, লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা
তারপর বলুন ইল্লাল্লাহু, আগে আসুন ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
রাসূলুল রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ রাসূলুল্লাহ
এখানে দেখুন রসু, এখানে দেখুন রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, লয়স, হ্যাঁ রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ রাসূলুল্লাহ রাসূল রাসূলুল্লাহ।
তাহলে হ্যাঁ, আর একবার প্রথম থেকে বলুন লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
ইল্লাল্লাহু। আপনি আগে শুনুন আমারটা, ঠিক আছে? আপনি আমার সঙ্গে পড়ুন, আপনি আমার সঙ্গে পড়ুন লা ইলাহা,
ইল্লাল্লাহু মুহাম্মাদুর বলুন লা ইলাহা
আরেকবার লা ইলাহা
লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু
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 আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম
একসঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বা সুন্দর।